সর্ষে দিয়ে গুলাইয়া মাছের টক। Evergreen757 চ্যানেলে আপনাদের স্বাগত। আজ গুলাইয়া মাছ দিয়ে টমেটো দিয়ে মাছের টক করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল। এই যে মাছের টকটা খুব সুস্বাদু, এর জন্য টমেটো নিয়েছি প্রধান উপকরণ। টমেটোগুলি ভালো করে ধুয়ে নিচ্ছি, পাকা পাকা টমেটো হতে হবে। সর্ষে পাউডার কিনতে পাওয়া যায়, আর নুন নিয়েছি। জল দিয়ে 10 মিনিট গুলে রেখে দেবো, তাহলে তেতো লাগবে না। সর্ষেটা নুন দিয়ে মিশিয়ে রাখলে তেতো হয় না, এর জন্য নুন দিয়ে মিশিয়ে 10 মিনিট এভাবে থাকবে। তারপর এটা দিয়ে রান্না করব। এটা মিশিয়ে নিচ্ছি, নুনটা গলেছে, চামচ দিয়ে নাড়াচাড়া করে দিলাম। গুলাইয়া মাছ নিয়েছি, খুব তাজা। কড়াই গরম করেছি, কড়াইতে তেল দিয়েছি। তেলটা কড়াইতে মাখিয়ে নিচ্ছি। তেলটা এভাবে মাখিয়ে নিতে হবে শুকনো খুন্তি দিয়ে। তারপর মাছগুলি এই গরম তেলে দিয়ে দিচ্ছি। মাছগুলি এখানে ভাজা হবে। হালকা ভাজা করে তুলে নেব। এভাবে ভাজা করে নিলাম। এখন তুলে নিচ্ছি একে একে সবগুলি মাছ। তাজা মাছ দিয়ে মাছের টক করলে মাছের টক খেতে ভালো লাগে, মাছগুলিও খেতে ভালো লাগে। রসুন নিয়েছি, রসুনটা টমেটোর সাথে মিশিয়ে দেব। টমেটো বিচি ফেলে দিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি। সর্ষেটা যে নুন দিয়ে গুলেছিলাম এটাও এগুলির সাথে নিয়ে নিচ্ছি। এগুলি সব একত্রে মেখে নেব। নুন দেব পরিমাণ বুঝে, হলুদ দিয়ে দেব পরিমাণ বুঝে। এগুলি সব মেখে নিচ্ছি। টমেটোগুলির বিচি কিন্তু ফেলে দিয়েছি, আর সর্ষে দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। সর্ষে রসুন দিয়ে নুন হলুদ। কড়াই গরম করেছি, কড়াইতে অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। তেলটা মাখিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি। তেলটা অল্প তেল করা যায়, বেশি তেল দিয়েও করা যায়। আমি অল্প তেল দিয়ে করব। আর এই যে মেখে নেওয়া টমেটো এখন এখানে গরম তেলে দিয়ে দিচ্ছি। সঙ্গে অন্য উপকরণও আছে। জল দিলাম বাটিটা ধুয়ে। সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ, টমেটো সব একত্রে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি নরম হবে টমেটোগুলি। কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করছি টমেটোটা গলে যাওয়ার জন্য। আর টমেটোটা দেখেছো কীরকমভাবে কেটেছি, এভাবে কাটতে হবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম।
এই যে আস্তে আস্তে নরম হচ্ছে আর সুন্দর একটা গন্ধ বেরোয়েছে। সর্ষে দিয়ে মাছের টক, সঙ্গে রসুন। এভাবে পেস্ট করে নিচ্ছি। টমেটোটা নরম হওয়ার পর পেস্ট হয়ে যাচ্ছে। পেস্ট করে নিলে টকটা ঘন হবে, এর জন্য পেস্ট করে নিয়েছি। এই যে আরও পেস্ট হয়ে যাচ্ছে। এরকম যতক্ষণ পর্যন্ত পেস্ট হবে ততক্ষণ পর্যন্ত খুন্তি দিয়ে এভাবে থেতো করে নিতে হবে টমেটোটা। এই যে এরকম হয়েছে। পাশে গরম জল করেছি ঝোলের জন্য। গরম জল দিয়ে রান্না করার চেষ্টা করবে, গরম জল দিয়ে রান্না করলে রান্না ভালো হয়। এই যে টকটা কি ঘন হয়েছে, কি সুন্দর দেখাচ্ছে। ঝোলের জন্য জল দিয়েছি, এর জন্য নুন দিচ্ছি পরিমাণ বুঝে, বেশি নুন যাতে না হয় ওইদিকে লক্ষ্য রাখতে হবে। হলুদ দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এখন জলটা ফুটে উঠেছে, টকটা ফুটে উঠেছে। এখন গুলাইয়া মাছ যে ভাজা করেছিলাম এগুলি টকের মধ্যে দিয়ে দিলাম। খুব দারুণ লাগবে, এভাবে রান্না করে খাবে, আমার খুব ইচ্ছে। এভাবে টকটা ঢাকা দিয়ে রাখবো, মাছগুলি এখানে সেদ্ধ হবে। ফ্লেমটা এরকম থাকবে, এরপর লো করে দেব। লো করে দিলাম ফ্লেমটা। এই ফ্লেমে টকটা সেদ্ধ হচ্ছে, মাছ সেদ্ধ হচ্ছে। ঢাকনাটা তোলার পর এরকম হয়েছে। এরকম টক খাওয়া কিন্তু খুবই উপকারী। সর্ষে খেতে হয় মাঝে মধ্যে, সর্ষে পাউডার বা পেস্ট করেও নেওয়া যায়, বাটা করে নেওয়া যায়, তাই এটা খুব উপকারী একটা টক। মাছগুলি দেখো, দেখা যাচ্ছে গুলাইয়া মাছগুলি সেদ্ধ হচ্ছে। এভাবে Evergreen757 চ্যানেলের পাশে থাকবে, ভালো ভালো রান্না দেখতে পারবে। এভাবে টক দিয়ে ভাত খাবে, খুব ভালো লাগবে, শরীর ঠান্ডা থাকবে। সর্ষেটা যদি অনেকে সহ্য না হয়, সর্ষে গুঁড়োটা না দিলেও হবে। টমেটো মেখে এভাবে টক করে নেওয়া যায়। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।